খুব বেশি হলে হয়তো 900 1 কেজি হবে। আমার দামে দাম যাবে 1 কেজি পুরো 1 কেজি। আপনি 10 টাকা কম দিন, আপনি 10 টাকা কম দিন, আপনি 30 টাকা দিন, ঠিক আছে? 30 টাকা দেবেন, 230 টাকা দেবেন, আমার কথা বলবেন না। না, আমার হাতে কোথায় লেয়ারে নিন, লেয়ারে 200 টাকা দেবেন, ঠিক আছে? লেয়ারে 200 টাকা দেবেন। কোটা
এই ট্যাংরাগুলো কত?
ট্যাংরা 600 টাকা, নিজের ট্যাংরা বিক্রি হচ্ছে 500 টাকা। আর আমরা জ্যান্ত ট্যাংরা সেদিন করে সোনারপুর থেকে আসছিলাম, দেখছিলাম
দে 500 করে দে সব কটা,
তাই? হ্যাঁ, ওখানে শোনো,
ঘাসিয়ারা পার হয়েছে না, ওখানে দেখা আছে।
দে 500 করে দে সব কটা,
আমার ঘাসের ভেতরে জমি আছে, কাজ আছে।
ও আচ্ছা, হ্যাঁ
500 করে দে।
এই কত করে দিবি রে
কম করিস কেন?
কোনটা?
এইটা?
600, 600, 700, 750 টাকা
সব কটা দেখবি, সব কটা দেখ, সব কটা দেখ, সব কটা দেখ কতটা হয়।
হ্যাঁ, আমি নেবো বলে দাম করছি তুমি।
হয়ে তো উনি তো ভাঙবে ভাঙ দাম বলবে,
আরে ওরকম করলে হবে না। দে কটা দে, সব নেবো দে।
সবগুলো নিতে হবে কিন্তু। কোনটা? লেয়াটা হচ্ছে 800, আমি মেপেছি। 200 টাকা হচ্ছে 190 টাকা দেবে। আর কি বলবো, কাটার দাম আমি ছেড়ে দিচ্ছি, আর 190 টাকা দেবে। ভেটকিটা দারুণ ভেটকি,
কত করে দে?
450।
এই ষোলো ব্যক্তি সাহায্য, উল্টো পাল্টা দাম করিস না।
ছটা এনেছি, ছটা এনেছি, ওই কটা রয়েছে। তা আমি দেখে অটো করে যাচ্ছিলাম, আমি দেখি দাদা যাচ্ছে হেলমেট পরে, একটা সাদা সম্ভব হতো।
হ্যাঁ, ওই ঘাসিয়ার ভেতরে যে চাঁদপাড়া আছে না, চাঁদপাড়ার ওখানে আমার জমি আছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা তো ভিতরে।
হ্যাঁ, অনেক বেশি না, একটুখানি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
ওই জলের ট্যাঙ্কি আছে ওখানে।
কি পাল্লা এটা রে?
কম্পিউটার
সব মনে পারলাম, মাপবো তো আমি জানি।
385 তো আমি পয়সা এখন হিসাব করবো না, মেপে নেবো ওখানে।
350।
আমি বলে 380 গ্রাম হয়েছে, এবার মাপুন ওখানে কত হয়েছে। কম্পিউটার যদি মিথ্যে কথা বলে তাহলে কি বলবো? একটা শোল নিয়ে যায়।
আমি শোলে আর খায় না, আমি খাই।
ট্যাংরাটা এতক্ষণ ছিল, দুটো কাস্টমার একসঙ্গে ঢুকে গেছে।
ও ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ও নিক না, আর পরে নেবো ওখানে।
হ্যাঁ, আমি রেগুলার আনি।
হ্যাঁ।
তাহলে কত হলো?
ওটা 80 গ্রাম, 380 গ্রাম হয়েছে, আমি 350-ই ধরেছি।
350 ধর না,
ওই তো 300 আসবো না,
ওই 200 টাকা, 200 টাকা,
আসবো না, 200 টাকা বাবু আসবো। আমার কেনা ওসব ট্যাংরা
210 টাকা হচ্ছে, 200 টাকা ধরে ওই হিসাবে 210 হচ্ছে, আমার হিসাবে 200। ভেটকিটা দেখ, ভেটকিটা দেখ।
380 গ্রাম 220 টাকা দেবে।
হ্যাঁ, 210 টাকা হচ্ছে, 600 টাকা করে 210 টাকা হচ্ছে।
না না, 380 গ্রাম তো আমি 600 টাকা করে দিয়েছি, 380 টাকা হচ্ছে, আমি ছেড়েই দিয়েছি, হিসাবে অত ধরিনি, 20 টাকা ধরেছি, 220 টাকা।
আমি নেই তো। কিন্তু তুই তো বললি 350 বললি, 350 ধরলি না,
350 টাকা সেই একই তো হলো, একই তো হলো।
210 টাকা হচ্ছে না, 350 টাকা, 300-র দাম 180 টাকা।
হ্যাঁ, 350, 210 টাকা।
হ্যাঁ, আর 30 টাকা 50 দাম 210।
আমি 80 গ্রামের দামটা ধরেছি ওই জন্য।
এইটা কত করে দেবো বল?
কোনটা?
ভেটকিটা
ভেটকিটা কেনা 420 টাকা কেনা।
হ্যাঁ, ওরকম করলে হবে না।
কি ভেটকি, জ্যান্ত ভেটকি, এখনো কাদা আমার যায়নি।
400 টাকা
400 টাকা করে সকাল থেকে 4-5 জন বলে গেছে, দিতে পারবে। তোমার জন্য 30 টাকা ফেলবো, তবে ভেটকিটা নিয়ে যাও, এসে কেটে পয়সা দেবো।
ওরকম উল্টো পাল্টা
30 টাকা ফেলবো। আমি দাদা উল্টো পাল্টা দাম বলি না, আমি 20 টাকা লাভ রাখবো, আমি 20 টাকা লাভ রাখবো।
500 টাকা করে দিয়ে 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 দে।
ঠিক আছে, ভেটকিটা ভালো ভেটকি নেবে।
তো এই পাল্লা নিয়ে আসবি না?
হ্যাঁ, আপনি মেপে নেন, আমি পয়সা নেবো না কিন্তু।
না না বলছি
না না, আপনি মেপে নেন দাদা, এটা একটু
হ্যাঁ না না ঠিক বলছি, এই পাল্লা নিয়ে আসবি।
না না, কম্পিউটার যদি মিথ্যে কথা বলে হয়ে যাবে নাকি? আমি ওটা না, 30 গ্রাম 40 গ্রাম আমি মাছ বেশি দিই কম্পিউটার কথা।
না না ঠিক আছে, তোকে নিয়ে আগে তো ট্যাংরা ফ্যাংরা নিয়ে গেলাম তো, তুই চিনতে পারছিস না।
আমি সেটা বলছি না, আমি কমে গ্রামে কোনো খাই না। হ্যাঁ, 300 350 ওর কেনা দামে দিলাম, 420 টাকা করে কেনা দামে, 430 টাকা কেনা দামে দিলাম।
ও 350। 4 8 12, হ্যাঁ কেটে দিতে পারবো।
এবার ওটা আমি বলছি, ওটা বাজারে কেটে নিয়ে এটা ভালো ট্যাংরা, আমার ট্যাংরা কাটতে পারে খারাপ, পিত্তি গিয়ে লেগেছে আগে, আগের পিত্তি গিয়ে নিয়ে দিয়েছে। ওটা 350,
4 8 12,
ওদিকে 430, ওই 150 টাকা যায়, 150 টাকা আর 210 টাকা।
200 টাকা, 350 টাকা নে না বাবা, 350 ওরকম
ওরকম করছেন কেন স্যার? আমি দেখছেন তো কত টাকায় দিয়ে যান।
350 কাট, আর বেশি বকিস না, কাট। আসবো ফের নিয়ে যাবো, তুই ওরম করিস কেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তোর কাছে এসে আগে আমি খুঁজি, তোর মাছটা ভালো পাই।
আরে বাবা, এইসব বসিরের লাইনের মাছ ভালো তো হবে।
4 8 12
আরে 250 দাও না বৌদি, দাও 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 দাও। কেন? হ্যাঁ, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, কাস্টমারটা ছাড়ি, তারপর চকচকে কেন সুন্দর মাল দেবো।
নে।
ইয়ে ট্যাংরাটা খুব ভালো ট্যাংরা হবে, 700 750 টাকা করে।
আরে আমি দাম করছি উনি এসে ভাই।
আরে শোল মাছ চলবে না? শোল মাছটা এত সুন্দর, ও খাজা না। কম্পিউটারে মেপে দিচ্ছি, তাও ওদের সন্দেহ হচ্ছে।
ওই পাল্লায় গেলে আরও যে 50 গ্রাম বেশি হয়ে যাবে।
বলো।
না না।
400, ওদিকে হচ্ছে 400 450, প্রায় 1000 টাকা আটকে রয়েছে। কালকে 25শে ডিসেম্বর, মাছের মার্কেট চলবে?
না, মার্কেট কালকে চলবে না খুব একটা, কালকে মাংসের মার্কেট চলবে। মাছ চলবে, তবে ভেটকি মাছ, বড় বড় মাছগুলো চলবে, ট্যাংরা মাছ মানে ওই কাটাপোনা খুব একটা চলবে না।
দামি মাছ। হ্যাঁ, এমনি ঘোরা সবাই করবে, সবাই কি আর পিকনিক করবে?
মাছ আর ভেটকি, কালকে ভেটকি চলবে।
পিকনিক কি আর সবাই করবে? তবে ইয়াং জেনারেশনের চলে।
কিন্তু চলবে, যারা খাওয়া তারা খাবে।
হ্যাঁ,
তোমাকে কিন্তু অল্প করে তুলতে হবে, বেশি তুললে হবে না।
কালকে একটা ছুটির বার। হ্যাঁ, ওইসব মাল আলুর বস্তা করে পাচার করে দাও ওরা বাংলাদেশে, বাংলাদেশের বর্ডারে পাঠিয়ে দেয় এদের সব। দা ওর বাবার ওর সব আমাদের ইন্ডিয়ার বর্ডারে পাঠিয়ে দাও। কি করবে? পাড়া দিক, পাড়া দে যা। এ যাবি বর্ডার দেখতে দিবি? এরকম একটা লাঠি দেবে, পেঁপে গাছের ডাল দেবে, নিয়ে বসে থাকবি।
তুমি যাও,
আরে দাঁড়া, খাওয়া দেবে তো, দুটো খাওয়া দেবে তো,
তুমি যাও, তুমি যাও, তুই এই করতে গেল বেকার তো করা।
দুটো খাওয়া দেবে রে,
গুলি খাবে না বলে যাচ্ছে না, এই গুলি খাবে না বলে যাচ্ছে না। কোথায় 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 কোন দিক দিয়ে ছুটে আসবে গুলি, ঠিক আছে লেগে যাবে।
দুটো খাওয়া দেবে রে।
এই 100 কিলো মালটা ওয়েট করে রেখে দিয়েছো তুমি এরকম করে? 100 কিলো নিতে পারবো আমি? 100 কিলো মাল বেরিয়েছে তো। আচ্ছা 100 কিলো বেরিয়েছে তো।
মেপে দেবো, মেপে দেবো।
10 কিলো, 10 কিলো
কত হবে? 10 কিলোর বেশি হবে, মিনিমাম 30-এর উপরে যাবে,
সর দেখি, বলে 10 কিলো
30 থেকে 40 কেজির কাছে যাবে,
না অত যাবে না,
30 কেজি যাবে।
এই শোল কত?
12 থেকে 15 যাবে,
এই জিৎ শোল মাছ 500 বেশি, তোমার জন্য 500 কিলো 450 টাকা করে।
12 থেকে 15।
যদি এই শোল মাছ দেখো 1 কেজির উপরে, কিন্তু কি মাছটা দেখো, এত রড, রড পুরো রড।
আমি
এর দাম কেউ বলে? সকাল থেকে এরকম দাম কারুকে বলিনি, এই প্রথম বললাম দেবো বলে, কারণ নেওয়া লোক আমরা জানি। বলি হ্যাঁ, ওই দামে আসে কি? হ্যাঁ, লাইন দিয়ে যাচ্ছিল, ঠিক বলে। আমি ট্রেনটা দাঁড় করেছি, চাকা ট্রেনের চাকায় পাম্প দিচ্ছিলাম। হ্যাঁ হ্যাঁ, ওখানে ওই ট্রেনটা রেখেছিল না, ট্রেনের চাকায় পাম্প ছিল না। আমার হাতে একটা সিরিঞ্জি ছিল তো, ট্রেনের চাকায় পাম্প দিচ্ছিল।
হাওয়া দিচ্ছিলাম, এরকম হাওয়া দিচ্ছি সাইকেলে, এরকম হাওয়া না,
এই ইয়ার কি মারছে না, আমি ইয়ার কি বলছি?
খাজা না, খাজা না। তুই ক্যানিং খেলা দেখতে আসেনি না কেন? দেশের দেখতে কেউ যান, দেবের এখন ক্যানিং এর দিকেই চলবে, আমাদের এইদিকে আর কেউ যায় না, ওইসব শুটিং হয় কেউ যায় না। ওই ছেলেটা ভালো ছেলে, বেশ ছেলে। সেদিনগুলো আমি দেখছিলাম
হুম।
ওই sabujpata, এই দেখ যেমন কামড়েছিল দেখেছিস তো, পুরো ওইখানে কামড়াবে। গালা দে, গালা দে,
তোমার অসুবিধা নেই, আমার অসুবিধা আছে তো। আমি মালটা এরকম নেবো আর অন্য মাল নিয়ে আমি নেবো কি করে? হ্যাঁ, তোমার মালটা নিলে আমার হয়ে যাবে। হ্যাঁ,
থাক, লাফাবে এক্ষুনি।
ফেসা মাছ কত গো? ফেসা 200 টাকা। চিংড়ি?
ও বলুন, ভালো শোল আছে দেখুন, ভালো শোল আছে দেখুন।
চিংড়ি চিংড়ি।
টাকা।